This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চোখ রাখা যাক বাংলাদেশের খবরে। উত্তাল বাংলাদেশে অত্যাচার চলছে হিন্দুদের ওপর। ঢাকায় ভারত বিরোধী ষড়যন্ত্রের খোলাখুলি হুঙ্কার। এই পরিস্থিতিতে ঢাকায় ভারতীয় বিদেশ সচিব বিক্রম মিশ্রি অন্তর্বর্তী সরকারের বিদেশ মন্ত্রকের উপদেষ্টা এবং সচিবের সঙ্গে বৈঠক রয়েছে তার। কথা হতে পারে MUHAMMAD YUNUS এর সঙ্গেও। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সফর কতটা ফলপ্রসূ হয় এখন সেই দিকেই তাকিয়ে রয়েছে গোটা আন্তর্জাতিক মহল। আজকের দিনটি অত্যন্ত প্রয়োজনীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন হতে চলেছে। উত্তাল বাংলাদেশে অত্যাচারিত হিন্দু এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দু দেশের সচিব পর্যায়ের বৈঠক।
আর ওখানে তো সংঘর্ষ হচ্ছে না, একটা জেনোসাইড হচ্ছে, হিন্দু শূন্য করে দেওয়ার একটা পরিকল্পিত পরিকল্পনা চলছে। আমরা সবসময় আশাবাদী যে এই সফর সফল হোক, তাদের শুভ বুদ্ধির উদয় হোক।
অধিকাংশই মাদ্রাসাতে, মথুরি মাদ্রাসা, আটকিনা হাই মাদ্রাসা, চনসরপুর মাদ্রাসা, আমার নির্বাচন কেন্দ্রে অঁচ পাড়াগাঁয়ের ভিতরে অঁচ পাড়াগাঁয়ের ভিতরে কাঞ্চননগর দেদারুয়া মাদ্রাসা না কি নাম ভুলে গেছি, সেই মাদ্রাসাতে নির্বাচন সংগঠিত করেছে। এবং সংগঠিত করার মূল কারণটাই হচ্ছে আপনার বিশেষ সম্প্রদায়ের বিশেষ ক্যাটাগরির গুন্ডা যারা বলছেন চার দিনে কলকাতা দখল করব, সেই বিশেষ ক্যাটাগরির গুন্ডাদেরকে ব্যবহার করছেন। ব্যবহার করার ফলে সুপ্রিম কোর্ট ধরে ফেলেছে যে আপনারা যখন নোটিফিকেশান করেছেন এক একটা সেন্টারে, ধরুন এগরা, এগরাতে শেয়ার হোল্ডাররা ভোট দেবেন Egra Jhatulal high school, Egra sub division town এবং হেডকোয়ার্টার, তাকে নতুন নোটিফিকেশান করে নিয়ে গেছে জেটথানে, যে জেটথানে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা বেশি এবং সেখানে ওই সম্প্রদায়ের বিশেষ বিশেষ লোকেদের দিয়ে গুন্ডামি করা হবে এবং বিরোধী পক্ষের ভোটারদের বাধা দান হবে। সুপ্রিম কোর্ট বলছে যে তোমাদের নিজ দায়িত্বে নিজ দায়িত্বে ভোটারদেরকে তোমাদের খরচে নিয়ে যেতে হবে। স্বাভাবিকভাবে এই গতকালের এই দৃশ্য দেখুন, পাঁচশো পুলিশের সামনে
প্রতিবেশী সমস্ত জায়গায় বিরূপ প্রভাব ফেলছে এবং এই বিষয়টিও কেন্দ্রীয় সরকারকে গ্র্যান্ড মুফতি অফ ইন্ডিয়া তিনি ইতিমধ্যে কমিউনিকেট করেছেন। অর্থাৎ এটা খুবই ইতিবাচক যে গতকাল কলকাতায় আমরা দেখেছি যে কলকাতায় সংখ্যালঘু ধর্মগুরুরাও, আমাদের এখানকার সংখ্যালঘু ধর্মগুরুরা ওখানকার সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়ে নির্যাতন বন্ধের আবেদন জানিয়েছেন। আজ আবার মাননীয় রাজ্যপাল জানালেন যে গ্র্যান্ড মুফতি অফ ইন্ডিয়া তার সঙ্গেও কথা হয়েছে, তিনিও একটি আবেদন যে বাংলাদেশ ওখানে হিন্দু নির্যাতনটা বন্ধ করুন, চিন্ময় কৃষ্ণ দাস তাকে এইভাবে অ্যারেস্ট, মানে এমন কিছু প্ররোচনামূলক কাজ হচ্ছে যেগুলো অন্য জায়গায় অস্থিরতা তৈরি করছে। আর আমরা চাইছি সকলকে এটা বোঝাতে যে বাংলায় আমরা সবাই ভালো আছি, ফলে আমরা এখানে দয়া করে কোনো ধর্মীয় ভেদাভেদে পা দেবেন না। বাংলাদেশে যদি কোনো খারাপ ঘটনা হয় আমরা সবাই প্রতিবাদ করছি, ভারতবর্ষে কোনো খারাপ ঘটনা হলেও আমরা প্রতিবাদ করি, কিন্তু বাংলা শান্ত আছে, সম্প্রীতিতে আছে, সংহতিতে আছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আজ মাননীয় রাজ্যপাল তিনি জানিয়েছেন নগেন্দ্র মঠ এবং মিশন তাদের তরফ থেকে এবং বাংলা সিটিজেন্স ফোরামের তরফ থেকে তার কাছে যে আর্জি যে কেন্দ্রীয় সরকারকে কমিউনিকেট করুন, যে কেন্দ্রীয় সরকার যথাযথ পদক্ষেপ অবিলম্বে নিক, তো সেটা তিনি জানিয়েছেন যে তিনি এটা বাংলার রাজ্যপাল হিসেবে কমিউনিকেট করছেন।